ইলিশ পোলাও রান্না করতেছি ছেলেদের জন্য। আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। কাঁচা ইলিশ নিলাম, এবার পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। আমি একটু ইলিশ মাছগুলোকে একটু হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এক কেজি বাসমতি চাল নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করব। এবার ইলিশ মাছগুলো একটু হালকা আলতো করে ভেজে নেব, কারণ আমরা বিদেশের বাড়িতে তো সবসময় ফ্রোজেন মাছ খাই, এই এইসব মাছ তো দেশ থেকে আসে কিংবা বার্মা থেকে আসে, তাই একটু ভেজে নিলাম। এখন ইলিশ মাছগুলো উঠিয়ে আমি ওই তেলেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম হালকা সেদ্ধ হওয়ার জন্য। একটু আদা বাটা ও রসুন রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু আমি পোলাও রান্না করব তাই। এখন লবণ দিলাম। এই যে দেখেন আমি দই পট থেকে, রেডিমেড দই পট থেকে কিভাবে চাকু দিয়ে আমি বের করলাম। এভাবে একটু মশলাটা কষিয়ে একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা আপনারা না দিলেও পারেন, কাঁচামরিচ দিয়ে রান্না করলেও পারেন, সাদা সাদা। এবার চিনি দিলাম। এখন একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে মশলা কষিয়ে আমি এখন একটু দুধ দিয়ে গ্রেভি একটু ঝোল করব। এরপর এই ঝোল গরম ঝোলের ভিতরে আমি ইলিশ মাছগুলো ছেড়ে দেব। ইলিশ মাছগুলো ভালো করে সাজিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে দেবো হালকা। ঢেকে দেওয়ার পরে যখন হয়ে আসবে আমি মাছগুলো উঠিয়ে আলাদা একটা প্লেটে রাখবো। এই প্লেটে রেখে আমি এই কড়াইটা চেঞ্জ করে ফেলবো। এখন আমি একটা পাতিলের ভিতরে এই সমস্ত মশলা দিয়ে দিলাম তেল সহ। একটু আমার নিজের হাতে বানানো ঘি দিয়ে দিলাম, কারণ পোলাওর জন্য একটু ঘি দিতে হয়, পোলাও তো ঘি মাস্ট। কম দিয়েছি কেননা নাহলে ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে না। এখন আমি চালটা দিয়ে দিলাম। এই চাল পাতিলে দেওয়ার পরে আমি ভালোভাবে চালটাকে ভেজে নিব। চাল ভালোভাবে ভেজে নাড়াচাড়া করে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভাজবো। এখন আমি কিছু গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি মেপে দেই না, আন্দাজ করে দিয়ে দিই। দু তিনটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছিলাম ভিতরে। এই যে আমি চালটাকে ভাপে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার উঠিয়ে একটু উলট পালট করে দিব নাড়াচাড়া দিয়ে। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেবো মিনিট দশের দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে আসলাম। এই দেখেন এখন চালটাকে একটু নেড়ে দিয়ে আমি জাস্ট মাঝখানে মাছগুলো বসিয়ে দেব। এইভাবে চালটা সরিয়ে মাছগুলো এই এভাবে সাজিয়ে দিতে হবে, কেননা ইলিশ মাছ একটু নরম মাছ, নাড়া লাগলে ভেঙে যেতে পারে। তাই সাজিয়ে দেওয়ার পরে এই চাল দিয়ে হালকা চাল দিয়ে ঢেকে দেবো। আবার ভাপে বসিয়ে দেবো দশ মিনিটের মতো। আমার রান্না কিন্তু শেষ। দশ মিনিট পরে আমি আসছি। এই দেখেন আমার রান্না, এই যে এইভাবে দশ মিনিট পরে আমি এই মাছগুলোকে আবার একটা প্লেটে আলাদা উঠিয়ে নিচ্ছি। নতুবা যদি সমস্ত মাছ সহ লাড়া দিলে মাছগুলো ভেঙে গুঁড়িয়ে হয়ে যাবে। এখন আমি পরিবেশনের জন্য এই যে মাছ উঠিয়ে নিলাম, আর সাথে কিছু ডিম ছিল। আমার কাছে অনেক মজা লেগেছে এইভাবে রান্না করে, নিজের মতো রান্না করেছি আমার নিজের ইচ্ছায়। কেমন হয়েছে আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।